আজকের এই ছাত্র জনতার শহীদ মার্চ বিক্ষোভ মিছিলের সরাসরি লাইভ অনুষ্ঠান। আপনারা এই ছাত্র জনতা আজকে দেখছেন যে, আপনারা দেখছেন যে আজকে বিশাল ছাত্র জনতা ঢল নেমেছে। আমরা এখন সরাসরি আছি, আমরা এখন সরাসরি আছি নীলক্ষেত মোড়ে। আপনারা দেখছেন আজকের লাইভ ছাত্র জনতা, বিশাল ছাত্র জনতা আজকের এই শহীদ মার্চ মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা আমাদের লাইভ অনুষ্ঠান দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের নিরাপত্তা এবং অখণ্ডতা বজায় রাখার জন্য এবং দেশ বিরোধী সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে এদেশের ছাত্র জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, যার প্রমাণ আজকের এই বিশাল উপস্থিতি। এই উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মুখে অবস্থান নিলে কোনো অপশক্তি মাথা দাঁড় করাইয়া থাকতে পারবে না। তাদেরকে এদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ জনপ্রতিরোধ আগামী সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে, এই প্রত্যাশা আমরা করি। আপনারা সকলে আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখতে থাকুন। আজকের এই লাইভ হাজার হাজার ছাত্র জনতা আজকে উপস্থিত থেকে প্রমাণ করেছে যে বাংলাদেশের কোনো অশুভ শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করতে পারবে না এবং স্বৈরাচার এদেশের মানুষের মধ্যে জুলুম নির্যাতন করেছে, অপশাসন চালিয়েছে, এদেশের স্বাধীনতাকে বিলিয়ে দিয়েছে, দেশ বিরোধী অসংখ্য চুক্তি করেছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদী জনতা রাজপথে অবস্থান নিয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক এবং পেশাজীবী সংগঠন, তারা আজকে ঐক্যবদ্ধভাবে সকল স্বৈরাচার এবং অপশাসনের বিরুদ্ধে রাজপথে দাঁড়িয়েছে। আমরা সকল স্বৈরাচারী শাসন এবং অপশাসনের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা অবস্থান নিয়েছে। আমরা তা আজকের লাইভ অনুষ্ঠানের মধ্যে উপলব্ধি করছেন।
আপনারা যারা রাস্তার মাঝখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনারা আমাদের সহযোগিতা করুন।
এই, টানেন, টানেন। টান দেন, টান দেন।
এই সামনের রিক্সাটা সামনে আগাচ্ছে না কেন?
সবাই সামনের দিকে চলে আসেন। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমার ভাই কবরে, তুমি কেন বাইরে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সরাসরি ঢাকা থেকে যুক্ত করেছি আমাদের সাংবাদিক ইমরান নাজিরকে। ইমরান নাজির সরাসরি
ভাই সবাই একটু দ্রুত চলে আসেন, রাস্তা ব্লক হয়ে আছে, আমরা
যে
দ্রুত দ্রুত, আপনারা দ্রুত মুভ করেন, আপনারা দ্রুত মুভ করেন।
ইমরান নাজির ক্যামেরাটা একটু ডিফারেন্স করেন তো। আমরা এখানে দেখছি যে জাতীয় পতাকা হাতে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে শহীদি মার্চ এক মাস পরে যে জিনিসটা তারা স্বৈরাচার পতনের এক মাস পরে।
সামনের দিকে সবাই আগান, আপনারা সবাই সামনের দিকে আগান, সবাই দ্রুত আসেন, সবাই দ্রুত সামনের দিকে আগান। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আরে।
ইমরান নাজির ভাই, ক্যামেরাটা একটু ঘুরাতে পারলে ভালো হয়, ক্যামেরাটা বাঁকা হয়ে আছে।
ওই মিরাজ, এই গাড়ি সাইড করেন।
ইমরান নাজির ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? ইমরান ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাই।
হ্যাঁ, ইমরান ভাই, ক্যামেরাটা সোজা করেন, ক্যামেরাটা বাঁকা আছে, সোজা করেন, সোজা করেন, চিকন দেখা যাক, সমস্যা নাই। ঘুরান, ক্যামেরাটা ঘুরান। আপনার হাতে ক্যামেরাটা যেভাবে আছে এটারে উল্টা করেন। জাস্ট ক্যামেরাটা খাড়া করান, খাড়া করান। আমরা ভালো দেখতে পাই। ইমরান ভাই, ক্যামেরাটা জাস্ট যে অবস্থা আছে না, শুয়ে থাকলে এটাকে খাড়া করাই দেন, খাড়া করাই দেন।
হ্যাঁ,
ক্যামেরাটারে খাড়া করান। এই যে এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
ওকে।
ওকে, এভাবে রাইখেন ক্যামেরা। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা সরাসরি ঢাকা থেকে আমাদের সাংবাদিক ইমরান নাজির আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছেন যে আজকে আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রীরা তাদের এই স্বৈরাচার পতন ১ বছর পূর্তি আদায় করছেন। ১ বছর পূর্তিতে ঢাকা শহীদি মার্চ তারা নাম দিয়েছেন, এটা বৈষম্য বিরোধী ছাত্ররা শহীদি মার্চ। আজকের ১ মাস ৫ই অগাস্টে শেখ হাসিনাকে বিদায় দিয়েছে, আজ ৫ই সেপ্টেম্বর। সরাসরি লাইভ দেখছেন আপনারা ঢাকা থেকে। আমরা নিয়মিত ঢাকা থেকে এভাবে সরাসরি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যেই বিষয়গুলা উঠে আসবে আমরা সরাসরি লাইভ দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সরাসরি লাইভ দেখুন ইমরান নাজিরের ক্যামেরায়।
হ্যাঁ মাসুম ভাই,
জি জি, আমি শুনতে পাচ্ছি।
এই পর্যন্ত। আবার আমরা যাব হচ্ছে রাজু ভাস্কর্যে।
আপনি কি আবার লাইভে যাবেন ওখানে গিয়ে, না এখান থেকে কন্টিনিউ থাকবেন?
আবার লাইভে যাব।
এখন কোন জায়গায় আছেন? ঢাকার কোন জায়গায় আছেন এখন? প্রিয় দর্শক যারা দেখছেন তারা হয়তো কমেন্টস করে লিখতে পারেন যে বর্তমানে আমাদের সাংবাদিক ইমরান নাজির ঢাকায় কোথায় আছে। জায়গাটা যারা ঢাকায় আছেন তাদের জন্য খুব পরিচিত। আমি দীর্ঘদিন ঢাকায় না যাওয়ার কারণে আমি চিনতে পারছি না।
আমরা ছাত্র সমাজ খুব ভালোভাবে এ ব্যাপারে সোচ্চার। সুতরাং কেউ যদি ভারতে বসে, দেশে বসে স্বৈরাচারের দোসর হয়ে কাজ করতে চায়, বাংলার মাটিতে তাদের কোনো ঠাঁই হবে না। আজকের এই আন্দোলন তাদের জন্য খুব সুন্দর একটা বার্তা। আমরা শান্তিপূর্ণ, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দাবি, আমাদের ন্যায়, আমাদের সকল কিছু শান্তিপূর্ণভাবে করতে চাই। আপনারা ছাত্র সমাজকে বিশৃঙ্খল করবেন না। সকলকে ধন্যবাদ।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়।
আচ্ছা, আজকে বিপ্লবী বিজয়, সেটির আজকে
এক মাস পূর্ণতায় রূপ দিয়েছে এবং তারই ধারাবাহিকতায় আপনারা শহীদী মার্চ কর্মসূচি পালন করছেন। এই কর্মসূচি থেকে দেশবাসীর জন্য আপনাদের কি বার্তা থাকবে এবং আপনাদের প্রত্যাশা কি থাকবে?
দেখুন, আজকের এই যে শহীদী মার্চ কর্মসূচি, এই শহীদী মার্চ কর্মসূচির মধ্যে দিয়ে এটা একটা খুব সুন্দর একটা বার্তা প্রদান করা হচ্ছে যারা অশুভ শক্তি তাদের উদ্দেশ্যে। সেই বার্তাটা কি? তারা ইতিমধ্যে মনে করেছে এই এক মাসের মধ্যে ছাত্র সমাজ ঘুমিয়ে পড়েছে। তারা মনে করেছে ছাত্র সমাজের যে শক্তিটা ছিল সেটা সম্ভবত নষ্ট হয়ে গিয়েছে। তাদেরকে সুন্দর করে আমাদের একটা জানান, আমাদের অবস্থান তাদের সামনে স্পষ্ট করা। আমরা ছাত্র সমাজ ঘুমাইনি, আমরা ছাত্র সমাজ অন্যায়ের বিরুদ্ধে আগেও সোচ্চার ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আমাদেরকে যদি কেউ মনে করে আমরা ঘুমিয়ে আছি, তাদের জন্য আজকের কর্মসূচি খুব সাধারণ একটা বার্তা মাত্র। ভবিষ্যতে এই ধরনের কর্মসূচিগুলো তাদের উদ্দেশ্যে বরাবর অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই আজকের দিনে যখন বিপ্লবী বিজয় অর্জন হয় এই দেশবাসীর জন্য, ঠিক এক মাস পরে এসে আজকের দিনে আরেকটি চিত্র দেখতে পেলাম, যেটি গত 16 বছর 17 বছর যাবৎ এই যে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, সেই নির্বাচন কমিশন আজকে পদত্যাগ করেছেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এইটা আমাদের, আমরা বলতে পারি এটা আমাদের একটা প্রাথমিক বিজয়, এটা আমাদের একটা প্রাথমিক বিজয়। আপনি যেটা বলেছেন যে শুধু নির্বাচনে আমাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, বিষয়টা তাই না, আমাদের চিন্তা শক্তিকেও কেড়ে নেওয়া হয়েছে। আমরা একটা নির্দিষ্ট জাতি, একটা নির্দিষ্ট মানুষকে, একটা নির্দিষ্ট দল ব্যাপী দলের বাহিরে আমরা চিন্তাই করতে পারতাম না। আমাদের এই ছাত্র সমাজকে যেভাবে তারা গড়ে তোলার একটা পায়তারা করছিল, শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে, অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে, সর্বত্র এটা কিন্তু ছাত্র সমাজ পূর্ব থেকে সোচ্চার ছিল। এই যে ফ্যাসিজমের রেজিম কায়েম করেছে, এটা পূর্ব থেকে সোচ্চার ছিল, কিন্তু যেভাবেই হোক ছাত্র সমাজ এটাকে কিন্তু প্রতিহত করেছে। তো সেই ধারাবাহিকতায় ছাত্র সমাজের প্রাথমিক বিজয় হিসাবে এই যে নির্বাচন এবং আমাদের ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছি, এটা শুধুমাত্র আমাদের বিজয়ের একটা নমুনা মাত্র। সামনে এরকম আরো বিজয় আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
লড়াই না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
এই বিষয়ে বলবো, আমরা হচ্ছে একমাত্র এখানে আজকে চাই যে খুনি হাসিনার যাতে বিচার হয়। সে আমাদের যে ভাইদের হত্যা করেছে, এটা সম্পূর্ণ একটা পরিকল্পিত হত্যা ছিল। আপনারা সবাই দেখেছেন। আজকে যদি আমরা এইখানে না থাকতাম বা আমাদের ভাইরা যদি শহীদ না হতো, আজকে হয়তো আমরাও কবরে থাকতাম। তো আমরা একদিন আমাদের যেতেই হবে, আজকে না হয় কালকে আমাদের মরতেই হবে। আমরা আমাদের বিচার দাবি করে তারপর আমরা মরতে চাই।
তার জন্য এখন তো যার গণহত্যার অভিযোগটা যার বিরুদ্ধে, তিনি তো দেশে নাই, তাকে দেশে আনার কোনো প্রক্রিয়া আপনাদের জন্য কোনো বার্তা থাকবে কিনা আপনাদের?
অবশ্যই থাকবে। তাকে যাতে 5 মিনিটের মধ্যে তার যেমন দেশ ছেড়েছে, সে 5 মিনিটের মধ্যে ছাত্র জনতাকে দেশে আনতেও পারবে। ছাত্র জনতা চাইলে সবকিছুই পারবে। এটা কোনো ব্যাপারই না, ওর বাধ্য হয়ে আসতে হবে।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
জেগেছে, জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে,
জেগেছে, জেগেছে।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত,
এটা কি লাইভ হচ্ছে?
রক্ত।
কি পেজ নাম কি?
ঘরে ঘরে খবর দে, ঘরে ঘরে খবর দে,
চাঁদাবাজির খবর দে,
চাঁদাবাজির খবর দে,
ঘরে ঘরে খবর দে।
ভাই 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 কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, লাল সবুজের পতাকা, শহীদ ভাইদের দেখা যায়, শহীদ ভাইদের দেখা যায়, লাল সবুজের পতাকা, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ। শহীদ ভাইদের স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, স্মরণে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আমার ভাইয়ের রক্ত। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
শনিবার।
আমরা এখান থেকে বের করবো।
আমরা সরাসরি ঢাকা থেকে যুক্ত করেছি আমাদের সাংবাদিক ইমরান নাজিরকে। আপনারা ঢাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিল চলছে, মিছিলটা সরাসরি দেখছেন। আজকে আরো কয়েকটি লাইভ আমরা বাংলাদেশ থেকে দেখাবো। আজ থেকে আমরা নিয়মিতভাবে আপনাদেরকে বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামের লাইভগুলা সরাসরি UK Kasba টিভিতে আমাদের সাংবাদিক ইমরান নাজির আমাদের সাথে যুক্ত হবেন, এই প্রত্যাশা রাখছি। আজকে আমরা আবারও লাইভে যুক্ত হব পরবর্তী লাইভ অনুষ্ঠানে। আপনারা দেখার জন্য UK Kasba টিভিকে সাবস্ক্রাইব করে এবং ফলো বাটনে চাপ দিয়ে আমাদের সাথে থাকুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, আল্লাহ হাফেজ।